Hello guys, good morning. আমি সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে তো কলেজ নেই, তো আজকে তোমাদের দেখাবো আমি সারাদিনে কী করি না করি রুমে, মানে বাড়িতেই। তো কলেজ তো আজকে যাবো না, তো আজকে বাড়ি বাড়িতে কী করছি না করছি সেটা দেখাবো। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমার সঙ্গে থাকো। ভাবছি কুলের আচার বানাবো, কারণ আমি কুল পেরেছিলাম তখন সে কুলের টাইমে, তো কুলের আচারটা তৈরি করাই হয়নি। তো আমি এখন কুলের আচার তৈরি করব। তো কুলের আচার তৈরি করার জন্য কী করতে হয় আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে থাকো।
তো কুলের আচার তৈরি করার জন্য প্রথমে কুলের বোটাগুলোকে ছাড়িয়ে নেবো। এই যে বোটাগুলোকে ছাড়িয়ে নেবো প্রথমে।
কুলের কুলগুলোকে কুলগুলোকে ফাটিয়ে ফাটিয়ে এখন জলে দিয়ে দেবো।
তারপর খিদে পেয়েছিলো আচার টাচার বানিয়ে, তো তার জন্য হচ্ছে ভাত, আলু আর সয়াবিনের ঝোল আর আচার দিয়ে একটু ভাত খেয়ে নিলাম। আজকে একটু হেয়ার কাট করেছি তো, তো তার জন্য মাথাটা ইয়ে হয়ে আছে, তো এরকম ফের একটা রিলস বানালাম, আপলোডও দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর কি যেন বলে, আমি কি দেখাতে নিয়ে এসেছি, আমাদের আমার ছাদে না হচ্ছে প্রচুর হচ্ছে সুন্দর সুন্দর ই হয়েছে। একটা গাছে একটা গাছে লেবু ধরেছে, ছোট্ট গাছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে লেবু ধরেছে, কত সুন্দর লেবুটা, সেই সুন্দর। এই যে গাছটাতে লেবু ধরেছে। তারপর আরও গাছে, এখানে নিম গাছ আছে একটা, এটাতে না প্রচণ্ড ফুল ধরেছে, সেই লাগছে সেই। আর কদিন পর ফুল ধরবে, তারপর হচ্ছে এখান দিয়ে হচ্ছে নিম ফল হবে। ছোটোবেলায় কার কার মনে আছে, ছোটোবেলায় তোমরা কি নিম ফল দিয়ে জোর বিজোড় খেলেছো? আমরা কিন্তু প্রচুর খেলেছি। আমরা যে আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো আমরা ছোটোবেলায় প্রচুর খেলেছি নিম ফল দিয়ে জোর বিজোড়, তারপরে অনেক কিছু খেলেছি, ঠিক আছে। সূর্য মামা দেখাচ্ছি। এই গোলাপের কালারটা না লাল ছিল, আস্তে আস্তে কেমন যেন পিঙ্ক পিঙ্ক চলে আসছে। এই যে এই যে গোলাপ সুন্দর। তোর মিয়াজাকি আমের গাছ দেখেছো? মিয়াজাকি কে কে দেখেছো? দেখে থাকলে হচ্ছে আমাকে কমেন্ট করে জানাও। এখানে ছাদে মিয়াজাকি আমের গাছ আছে, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই যে ধরেছে, বড় হয় যদি, যদি থাকে তো তোমাদের অবশ্যই দেখাবো। আর কার কার বাড়িতে আছে মিয়াজাকি আমের গাছ, আর যদি থাকে কারোর বাড়িতে, কেউ যদি লাগিয়ে থাকো তো কি বল নিশ্চয়ই কমেন্ট করো। মানুষ না লাইফে অনেক কিছু প্রবলেম হওয়ার পর শিখে, মানুষের বয়সে মানুষকে ম্যাচিওর করে না, আমি সেটা বুঝেছি। তো যাই হোক, মোটিভেশনাল কথা ছাড়ো, তোমাদের না একটা জিনিস দেখা যেতাম, ওই যে আমাদের এখানে ছাদ থেকে দেখা যায় প্রচুর বড় কি বলে বিল দেখা যায়, মানে অনেক বড়। তো এখন তো তোমাদের দেখাতে পারবো না, তো দূর থেকে আমি তোমাদের দেখাচ্ছি, তারপরে একদিন তোমাদের নিয়ে যাব ওখানে দেখাতে। এই যে দেখো, এই যে বিল, এই যে প্রচুর প্রচুর। তখন হচ্ছে লাশ টাশ ভেসে আসতো, মানে কেউ মরে যেত হয়তো বস্তার মধ্যে, একবার এসেছিলো বস্তার মধ্যে হচ্ছে লাশ ভেসে এসেছিলো। তো এখন সেরকম আসে না, এখন একটু কমেছে, আগে প্রচণ্ড ইয়ে হতো। তো যাই হোক, তোমাদের ইয়েটা খোলার জন্য ইয়ে করলাম, কি বলে, আর লেগে গেল একদম, কি হয়ে গেল হাতে, কেটে গেল, ব্লাড জমে গেল। তো যাই হোক, আমি এখন স্নান করব, স্নান টান করে একটু ঘুমাবো, তারপরে আবার পড়তে বসতে হবে রাত্রেবেলা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। তোমরা দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবে, অবশ্যই শেয়ার করবে সবার সাথে। আর দয়া করে ওয়ান কে ইয়ে করে দাও, ফ্যামিলি করে দাও। তো প্লিজ আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে, বাই।